সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও। সিংহ রাশির জাতক জাতিকারা যারা টিকিট কাটতে ভালোবাসেন তাদের জন্য মার্চ মাসের লাকি কয়েকটি নাম্বার আপনাদেরকে জানিয়ে দেব। এই নাম্বার দেখে যদি আপনারা টিকিট কাটেন তাহলে পাওয়ার সম্ভাবনা থাকে, কারণ বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে রাশি অনুযায়ী বিশেষ কয়েকটি নাম্বার থাকে, সেগুলো তাদের লাকি নাম্বার। তবে আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি, প্রতিটা ভিডিওতেই আমি বলছি, দেখুন আপনাদের একই রাশির ব্যক্তিদের সকলের জীবন সমান যাবে জ্যোতিষশাস্ত্রে কখনো কিন্তু বলা হয় না। আপনার হয়তো টিকিট কেটে অনেক টাকা খরচ হয়ে গিয়েছে, আপনি পুরস্কার হয়তো ছোটখাটো পান। অন্য দেখুন সিংহ রাশির ব্যক্তি হয়তো সে টিকিট কাটে পুরস্কার পেতেই থাকে। আপনি হয়তো ভাবছেন যে ও পাচ্ছে আমি পাচ্ছি না। এটা সম্পূর্ণ কিন্তু ভাগ্যের একটা ফটকা খেলা। লটারি মানেই যে ভাগ্যের একটা ফটকা খেলা, তবে টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন কিন্তু কোনো নিশ্চয়তা নেই, কোনোভাবেই দেওয়া সম্ভব নয়। লটারির টিকিট কাটার সময় কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি, জ্যোতিষশাস্ত্রে এই রাশি অনুযায়ী সেই সম্পর্কে ধারণা পাওয়া যেতে পারে। চলুন এবার জেনে নেওয়া যাক। দেখুন, অনেকেই মনে করেন তারা আগের থেকে বলে দিতে পারেন যে কোন দিনের লটারি খেলায় কোন নাম্বার পুরস্কার মিলতে পারে, তবে তাদের অনুমান মিলে যায় তাহলে কিন্তু সম্পূর্ণ ওটা কাকতালীয়। লটারির টিকিট কাটার সময় কোন কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি, জ্যোতিষশাস্ত্রের রাশি অনুযায়ী বিশেষ কয়েকটি গুরুত্বপূর্ণ নাম্বার কিন্তু দেওয়া হয়ে থাকে। তবে মার্চ মাসের জন্য সিংহ রাশির লাকি নাম্বারগুলো একবার আপনারা মনোযোগ সহকারে শুনবেন। সিংহ রাশির জন্য শুভ সংখ্যা দুই, একুশ, তেইশ, একান্ন, একষট্টি, চৌষট্টি। সিংহ রাশির জাতক জাতিকাদের আরেকবার বলা হচ্ছে, নাম্বারটা ভালো করে শুনুন, দুই, একুশ, তেইশ, একান্ন, একষট্টি, চৌষট্টি। মার্চ মাসের জন্য এটি আপনাদের লাকি নাম্বার। যারা ভালোবাসেন টিকিট কাটতে এই নাম্বার দেখে কাটবেন, দেখবেন পড়ার সম্ভাবনা থাকতে পারে, তবে পড়বেই এমনি কিন্তু কোনো গ্যারান্টি নেই। ইচ্ছা যদি থাকে এই নাম্বারগুলো দেখে কাটুন, আপনার কারণ সিংহ রাশির লাকি নাম্বার হচ্ছে এইগুলো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।